হ্যালো গাইস, আমরা এসেছি আজ সমুদ্রে মাছ ধরতে। দেখা যাক কিছু কিছু মাছ, তিমি মাছ ধরার জন্য আসছি, দেখি পাওয়া যায় নাকি। দেখতে পাচ্ছেন আমরা এখন সমুদ্র, এই যে বড় সমুদ্র পার হব। দেখতে পাচ্ছেন সমুদ্রের পানি, এই গোয়া মারছে, পা স্লিপ করছে। দেখা যাক মাছ আমাদের ধরে কি মাছ আমরা ধরি। যে কোনো মুহূর্তে যা তা হয়ে যেতে পারে। আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। কেন জানি না আমরা মাছ মারতে আসলে মাছ পলাই, মাছ আমরা পাই না। তো কাদের কাদের সাথে এমনটা হয় কমেন্টে বলে যাবেন। আজকে মাছ মেরে নিয়ে যেতেই হবে। দেখতেই পাচ্ছেন পাশে আফ্রিকার জঙ্গল। আফ্রিকার জঙ্গল হলেও জায়গাটা কিন্তু সেই। মাছ মারতে এসে মনে হচ্ছে যে সুইদে চাটনি বেকার খাটনি। দেখা যাক মাছ পাই নাকি। দেখেন আমরা মাছের জায়গায় চলে আসছি মাছ মারতে। গাইস, এই জঙ্গলের ভিতরে এক টুকরো পিরান বিড়ি। মাছ ধরার হাউস ফেন্সে হয়ে গেছে।